নির্বাচন কমিশনের নিয়োগের প্যানেল থেকে বাদ প্রধান বিচারপতি। দু হাজার তেইশ সালের আইনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের। এগারোই নভেম্বর মামলার শুনানি চল শুনানি নির্বাচন কমিশনের নিয়োগের প্যানেলের পুরনো নিয়ম বাতিল করে কেন্দ্র। এগারোই নভেম্বর মামলার শুনানি রয়েছে বলে জানা যাচ্ছে। নির্বাচন কমিশনের নিয়োগের প্যানেল থেকে বাদ প্রধান বিচারপতি। দু হাজার তেইশ সালের আইনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের। নির্বাচন কমিশনের নিয়োগের প্যানেল থেকে এবার বাদ প্রধান বিচারপতি। দু হাজার তেইশ সালের আইনকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। দু হাজার তেইশ সালের সেই আইনকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলো। কি কারণে প্রধান বিচারপতিকে বাদ দেওয়া হয়েছিল সেই প্যানেল থেকে, সেই আইনকে চ্যালেঞ্জ করেই এবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হলো। এগারোই নভেম্বর মামলার শুনানি রয়েছে। নির্বাচন কমিশনের নিয়োগের প্যানেলের পুরনো নিয়ম বাতিল করে কেন্দ্র। নির্বাচন কমিশনের নিয়োগের প্যানেলের পুরনো নিয়ম বাতিল করেছিল কেন্দ্র এবং তার পরবর্তীতেই এবার সেই আইনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের। নির্বাচন কমিশনের নিয়োগের প্যানেল থেকে বাদ প্রধান বিচারপতি। কথা বলবো, আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে প্যানেল থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দেওয়ার ঘটনায় নির্বাচন কমিশন আইন দু হাজার তেইশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। এগারোই নভেম্বর এই মামলার শুনানি গ্রহণ করা হবে। প্রধান বিচারপতি নির্বাচন কমিশনার নিয়োগ সংক্রান্ত মামলাটি আজকে সূর্য বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে উঠলে সময়ের অভাবে মামলাটি মুলতুবি হয়ে যায়। প্রসঙ্গত, প্রধান নির্বাচন কমিশনের প্রধান নিয়োগ কমিশনারের নিয়োগ ও অন্যান্য নির্বাচন কমিশনার আইন দু হাজার তেইশ সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে এই মামলাটি দায়ের করা হয়েছিল। মামলাটি দায়ের করেছিলেন কংগ্রেস নেত্রী Jaya Thakur, Association for Democratic Reform reform ও অন্যান্যরা এই মামলাটি দায়ের করেন। পরবর্তীকালে যেটা দেখা যায়, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে সংসদের নির্বাচন কমিশন আইন পাশ হয় এবং তেইশ সালে মার্চ মাসে সুপ্রিম কোর্টে রায় দেয়, আইন প্রণয়ন না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং ভারতের প্রধান বিচারপতির সমন্বয়ে গঠিত প্যানেল নির্বাচন কমিশনার নিয়োগ করবে।
সেই প্রভাবমুক্ত নতুন আইনে প্রধান বিচারপতিকে বাদ দেওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের মন্তব্য ছিল, প্রভাবমুক্ত স্বাধীনভাবে নির্বাচন কমিশনারের নিয়োগের ক্ষেত্রেই আদালত এই নির্দেশিকাকে বজায় রাখার নির্দেশ দিচ্ছে। পরবর্তীকালে এই মামলাটি সুপ্রিম কোর্টে দায়ের হয় এবং সেই মামলার শুনানি আগামী এগারোই নভেম্বর রয়েছে।
ধন্যবাদ তোমায় পীযূষদা।